চতুর্থ শ্রেণীর গণিত। তো আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত ফাইনাল পরীক্ষা সাজেশন তোমাদের দেখাবো। তোমরা অনেকে বলেছো আপু ফাইনাল পরীক্ষা সাজেশন দেন, তো আমি দিয়েছি তাদের কথা মতন। আর আমি বলে রাখি, আমার সাথে তোমরা যারা অন্যদের মতন যোগাযোগ করতে চাও তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে গিয়ে পেজটি ফলো করে আমাকে মেসেঞ্জারে সরাসরি আমার সাথে কথা বলতে পারো। আর আমি বলে রাখি, এটা আমার নতুন চ্যানেল, আমার আরও একটি চ্যানেল আছে, ওটা অনেক বড় চ্যানেল, আর এই চ্যানেলটি নতুন খুলেছি, তো সবাই তোমার এই তোমরা এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা ফাইনাল পরীক্ষার সাজেশন তোমাদের দেখাই। এটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার তিন, কারণ ফাইনাল পরীক্ষায় প্রথম থেকে লাস্ট অবধি পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো চলো তিন পৃষ্ঠা থেকে আমি শুরু করি, কোনগুলো ইম্পর্টেন্ট। যেমন এখানে অঙ্কে লেখো আছে, তোমাদের পরীক্ষায় কিন্তু অঙ্কে লেখো আসবে, ঠিক আছে? এই যে এই যেগুলো বড় বড় এগুলো কিন্তু পরীক্ষায় আসবে, এই কয়টি ইম্পর্টেন্ট তিন পৃষ্ঠা থেকে। তারপরে আমি তোমাদের দেখাবো যে আর কোনগুলা ইম্পর্টেন্ট, ঠিক আছে? যেমন এখানে আছে দেখো সংখ্যায় লেখো, এখানে কথায় লেখা আছে, সংখ্যায় লিখতে হবে, যেগুলো বড় বড় তিন চার পাঁচ এই তিনটি ইম্পর্টেন্ট, এখান থেকে এগুলা করে নিও। তারপরে চলে যাব আমরা নেক্সটে, হ্যাঁ নেক্সটে চলে যাব, এই যে স্ক্রল করে নেক্সটে চলে যায়, কোনগুলো ইম্পর্টেন্ট দেখাই। তো স্ক্রল করে নিচে চলে যাব আমরা। তো নিচে গিয়ে এখন দেখবো কোনগুলো ইম্পর্টেন্ট, যেগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দিব। যেমন এই যে দেখো তোমাদের পরীক্ষায় কিন্তু যে এইগুলো আসে, ঠিক আছে? এই যে কোনটি সংখ্যা বড় কোনটি ছোট, এই যে খ ঘ আর এই গ নাম্বার করে ফেলবা, কারণ তোমাদের এক এক স্কুলে এক এক রকমের প্রশ্ন হবে, অনেক স্কুলে আসবে অনেক স্কুলে আসবে না। যেমন যাদের স্কুলে এসেছে আমার এইগুলো, তারা কিন্তু আমাকে বলেছে যে আপু আপনার এগুলো কিন্তু পরীক্ষায় আসছে, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট করে নিও, কারণ তোমাদের স্কুলে এইগুলো নাও আসতে পারে। পৃথিবীতে তো স্কুলের অভাব নেই, এক এক স্কুলে এক এক রকমের প্রশ্ন করবে, তো তোমাদের অনেকের স্কুলে আসবে না, আবার অনেকের স্কুলে আসবে, ঠিক আছে? তো এখান থেকে এই যে এক নাম্বার পাঁচ দুই ইম্পর্টেন্ট, যেহেতু তোমরা পড়ে পড়ে একটু বড়গুলাই আসবে, ছোটো ছোটোগুলা কখনোই আসবে না। এখন দুই অধ্যায় থেকে এই যোগ বিয়োগ তো পারো, যোগ বিয়োগের আমি কোনো ইম্পর্টেন্ট দেখাবো না, কারণ এগুলো সবাই পারে, যোগ বিয়োগ তোমরা করে নিও। তো আমরা এখন চলে যাব, বিশেষ করে তোমাদের লেখার যে অঙ্কগুলো থাকে, ঠিক আছে, ওই লেখার অঙ্কগুলো কিন্তু অনেক আসবে, ওই লেখার অঙ্কগুলো আমি তোমাদের দেখাবো, যেগুলো দেখাবো আসলে হান্ড্রেড পার্সেন্ট ওই অঙ্কগুলোই তোমাদের আসবে একদম। তো আমি চলো লেখার অঙ্কগুলো তোমাদের দেখাই। এই দেখো এখানে একটি অঙ্ক আছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে দেখো আমি তোমাদের দেখাই, এই যে দেখো এই এক নম্বর অঙ্কটি, দশ বছর পূর্বে মেয়ের বয়স ছিল সাতাশ বছর, মায়ের বর্তমান বয়স কত, ঠিক আছে? এই অঙ্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, তো এই অঙ্কটি তোমরা করে নিও পরীক্ষা আসার মতন। এই যে দেখো আমি এখানে পেয়ে গেছি আমার মেন ইম্পর্টেন্ট অঙ্কগুলো, এই প্রশ্নগুলো হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। এই চার নম্বর অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এই অঙ্কটা তোমাদের আসবে। তারপরে তোমাদের এই যে দেখো নয় নাম্বার অঙ্কটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি যেগুলো দেখাবো এগুলো করবা, দেখবা তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক কমন পড়ে গেছে, ঠিক আছে। তারপরে এখান থেকে এগারো নম্বর অঙ্কটাও হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই তিনটি অঙ্কই তোমাদের হুবহু আসবে এরকমই। আবার অনেকে আছে, অনেক স্কুলে আছে যে অঙ্ক হুবহু ওরকমই আসে, শুধু নাম পাল্টায় দেয়। এখানে যদি মিনা থাকে তাহলে তোমাদের পরীক্ষায় টিনা দিয়ে দিবে, এখানে যদি একশো পাঁচ থাকে ওইখানে দুইশো পাঁচ দিয়ে দিবে, এরকম। কিন্তু অঙ্ক সেম একই একই ক্যাটাগরির আসে। তো তোমরা এগুলো করে নিয়ে, যে গুণ তো সবাই পারো, গুণ অঙ্কগুলো করো কিছু, এখান থেকে কিন্তু লেখার অঙ্ক তোমাদের কিছু আসবে, ঠিক আছে। আবার অনেকের এই সরাসরি অনেক স্কুলে এই গুণ অঙ্কই চলে আসে এইগুলা। তো তোমরা গুণ, তোমাদের যদি আগের পরীক্ষায় এসে থাকে গুণ তাহলে এই পরীক্ষাও আসবে, আর যদি না এসে থাকে গুণ দরকার নাই, গুণের এই অঙ্কগুলা লেখার অঙ্কগুলা করবা, লেখার অঙ্কগুলো আসে। এই দেখো এখান থেকে লেখার অঙ্কগুলো আমি তোমাদের দেখাই, এগুলা কিন্তু গুণ, হ্যাঁ এখান থেকে এইগুলা কিন্তু ইম্পর্টেন্ট যেগুলো দেখাবো। এই দেখো ছয় নাম্বার অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, আট নাম্বার, এই যে দশ নাম্বার আর হচ্ছে বারো নাম্বার, এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমরা এই অঙ্কগুলো করে নিয়েও পেয়ে যাবে। এখন আমরা চলে এসেছি ভাগে, হ্যাঁ এই ভাগ তোমরা যে এই ভাগগুলো করে নিও। তোমাদের যদি এরকম সংক্ষেপে ভাগ আসে তাহলে এই পরীক্ষায় আসবে, যদি আগের পরীক্ষায় এসে থাকে, আর যদি আগের পরীক্ষায় না আসে তাহলে এই পরীক্ষায় আসবে না। আর ভাগের যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখাবো, লেখার অঙ্ক তো ভাগ থেকে হান্ড্রেড পার্সেন্টই আসবে, সেগুলো আমি তোমাদের দেখাবো এখন, সেগুলো তোমরা করবা। তো এখান থেকে আমি তোমাদের এখন লেখার অঙ্ক দেখাবো ভাগের। স্ক্রল করে চলে যায় নিচে, এই যে স্ক্রল করে চলে যায়, এই যে দেখো এখান থেকে আমরা লেখার অঙ্ক পেয়ে গেছি। এই যে দেখো পাঁচ নাম্বার অঙ্কটি, তারপরে আছে হচ্ছে সাত নাম্বার অঙ্কটি, আর হচ্ছে এই যে নয় নাম্বার আর হচ্ছে দশ নাম্বার। এই অঙ্কগুলো খুবই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই অঙ্কগুলো তোমরা করবা। তারপরে আমি চলে যাব নেক্সটে, নেক্সটে চলে যাব। এই যে দেখো তোমাদের কিন্তু সং ই আসে, শূন্য স্থান আসে, এই যে ক নাম্বার খ নাম্বার এগুলো কিন্তু এরকম শূন্য স্থান আকারে আসবে। যেমন একশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি এরকম কয়টি পেন্সিল পাবে বক্সে লিখো, এরকম এগুলো কিন্তু তোমাদের শূন্য স্থান বলে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষা আসবে বা সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে, এরকম তোমরা এগুলো করে নিও। দেখো এখানে অনেকগুলো দেওয়া আছে, এই প্রত্যেকটি তোমাদের করতে হবে হান্ড্রেড পার্সেন্ট ভাবে, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। কারণ আমাদের এইখানকার জেলাগুলোর অঙ্কগুলোতে কিন্তু এরকম আসে, এখন তোমাদের এখানে আসবে কিনা জানি না, মনে হয় আসবে। তারপরে এখন চলে যাব, এই যে দেখো এখানে একটা অঙ্ক আছে যে প্রতিটি তরমুজ আটানব্বই টাকা দরে বিধান ত্রিপুরা পাঁচটি তরমুজ কিনলেন, তার মোট কত টাকা খরচ হলো। এইটা ইম্পর্টেন্ট আছে, এই অঙ্কটি করে নিও। তারপরে চলে যাব আমরা নেক্সটে, নেক্সটে চলে যাব। এখন এইখান থেকে দেখো এই যেগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারে তোমাদের আসবে, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আকারে করে নিও। আর এই যে এই পাঁচ নাম্বার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, পিতা পুত্রের বয়সের সমষ্টি, এটা এটা মনে হয় আমরা জন্মের পর থেকে এই অঙ্কটা দেখে আসতেছি, প্রত্যেকটি পরীক্ষাতে এই অঙ্কগুলো আসে, তো এইটা ইম্পর্টেন্ট। আর ছয় নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তোমরা এই অঙ্কগুলো করে নিও, পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। এখন আমরা চলে গেলাম ছয় অধ্যায়তে। তো ছয় অধ্যায় থেকে দেখাবো কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট। আমরা স্ক্রল করে নিচে যাব, তো কোনগুলো ইম্পর্টেন্ট দেখাই। এই যে দেখো এখানে যে যেগুলো দেওয়া আছে এগুলো তোমাদের কীরকম আসবে, ওই যে বললাম না যে সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসবে বা শূন্য স্থান আকারে আসবে, যেগুলো কিন্তু সেরকম আসবে, তোমরা কিন্তু মিলাই নিও, আমার কথা হুবহু মিলাই নিও, এরকম আকারেই আসবে। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে এইগুলোও কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তারপরে হচ্ছে শূন্য স্থান এরকম আকারে আসবে, ঠিক আছে। এখন আমরা চলে যাব সাত নাম্বারে। সাত নাম্বারে দেখা যাক কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট আছে। আমরা এখন স্ক্রল করে নিচে চলে যাব সাত নাম্বারের, এই যে স্ক্রল করে নিচে যাই, এই যে আট নাম্বার।
তো আমরা স্ক্রল করে এখন নিচে চলে যাব, দেখাবো কোনগুলো আরও ইম্পর্টেন্ট আমাদের। এই যে দেখায় ভগ্নাংশ থেকে, এই যে স্ক্রল করে নিচে চলে যাই। যেগুলো দেখাবো এগুলো কিন্তু তোমাদের হান্ড্রেড পারসেন্ট করতে হবে, তাহলে কিন্তু পরীক্ষায় কমন পাবা। এই যে স্ক্রল করে যাই, কারণ এখানে হচ্ছে আবা যাবা অঙ্ক দিয়ে ভরা। এই যে লাস্টে আছে, দেখাই। এই যে দেখো এই অঙ্কটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে একজন কৃষক তার সবজি খেতে এত অংশে বেগুন এবং এত অংশে বাঁধাকপি, এত অংশে ফুলকপি চাষ করেন। কৃষকরা তার ক্ষেতের মোট কত অংশে চাষ করছেন, কৃষকের সবজি ক্ষেতের কত অংশ খালি রয়েছে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা করে নিও। তারপরে চলে যাব নয় নম্বরে ভগ্নাংশে, মানে নয় অধ্যায়ের। তো এইখানে চলে যাব। তো এইখান থেকে এখন আমরা আরও ইম্পর্টেন্টগুলো তোমাদের দেখাবো। ওয়েট, এই যে স্ক্রল করে নিচে যাই, পরিমাপে আসছি আমরা। এই যে পরিমাপের এই যে এই অঙ্কটি আমার হাত থেকে চলে গেল। এই যে পাঁচ নাম্বারটি করবো, এই পাঁচ নাম্বারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে যাব নেক্সটে। এই যে এই যে ক্ষেত্রফলের অঙ্কগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই অঙ্কগুলো কিন্তু আসেই, এই অঙ্কগুলো তোমরা করবা, এই চার আর পাঁচ নাম্বার। তারপরে চলে যাব আমরা এগারো অধ্যায় সময়ে। এই যে আমরা স্ক্রল করে নিচে চলে যাব।
এই যে তোমাদের কিন্তু এই যে এইটা ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই যে দুই তিন নাম্বার আর দুই নাম্বার, এই যে উৎপাত্তের অঙ্ক, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, ঠিক আছে? এই যে দেখো এখানে অনেক দেওয়া আছে উৎপাত্ত, এগুলোকে বলে ট্যালির অঙ্ক। এই ট্যালির অঙ্কগুলো কিন্তু তোমাদের এবার পরীক্ষায় আসবে, তো এই ট্যালিগুলো করে নিবা। তারপরে চলে যাবো এই যে নেক্সটে, নেক্সটে যাই। নেক্সটে আছে আমাদের জ্যামিতি। এই যে জ্যামিতির মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে সূক্ষ্মকোণ ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ, এই তিনটার মধ্যে থেকে তোমাদের একটি একটি জ্যামিতি তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে, তো এই তিনটি করে নিও। তো আজকের মতন এই পর্যন্ত, দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.